কিছু বলবে বড় বউ আজ আপনার ছেলে দুটি ইলিশ মাছের মাথা এনেছিল তাই দি একটু কচু শাক করেছি আপনার জন্য বাটিতে কিছুটা তুলে এনেছি খেয়ে নিন এভাবে আবার আনলে কেন Fathers সঙ্গে খেতাম তখন তো সবার মধ্যে আপনাকে বেশি দিতে পারি না অথচ আমি জানি আপনি কচু শাককেতে কত ভালোবাসেন তোমার শ্বশুরই ঠাকুরুন এখন কোথায় উনি তন্দ্রার মামা তন্দ্রার ঘরে বসে গল্প করছেন আপনি খান আমি ওদেরটা নাجو শাকছি খান বাবা কেমন খেতে হয়েছে বাবা দালুন দালুন হয়েছে আমার আবার দয়া আশ্চর্য তারও মনে দুঃখ দিতে পারি না বড় এত কষ্ট করে রান্না করেছে খাবো না বললে দুঃখ পাবে না কি পটেশ্বরীর মতন হা করে দাঁড়িয়ে দেখছো কি আর একটু কুচুর শাক দাও আর তো নেই মা নেই মানে তা এতগুলো কুচুর শাক গেল কোথায় কুচুর শাক হয়েছে শুনে লতু এক বাটি নিয়ে গেছে কিন্তু তবু তো থাকার কথা ঠিক আছে তোমার তো খাওয়া হয়নি তোমারটাই না হয় একে দিয়ে দাও আমার ভাই যখন মুখ ফুটে চেয়েছে আমার জন্য রাখিনি মা রাখলে বলতে হতো না দিয়ে দিতাম আমি খেয়ে ফেললাম নইলে তো আমারটাই দিয়ে দিতে পারতাম ঠিক আছে তো তোমার কর্তার জন্য তো নিশ্চয়ই তুলে রেখেছ তো সেটাই না হয় দাও ওর জন্য রেখেছিলাম আপনি চাইলেন দিয়ে দিলাম এ একটু নেন মেজো ঠাকুরpur জন্য এক তুলে রেখেছি যদি বলেন না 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 ওরটাকে দেবই কানু ও বেচারি কচু শাককেতে এত ভালোবাসে নেтай নেтай এত গোরা আমি আরেকদিন কচু শাক করে খাওয়াবো ঠিক ঠিক আছে বাবা আপনি খাচ্ছেন না চুপচাপ বসে আছেন না কাকা শাক